শিলচর রামনগর বাইপাসে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতরভাবে আহত গাড়ি চালক এবং হ্যান্ডিম্যান। ঘটনা বিবরণে জানা যায়, শিলচর রামনগর বাইপাসে রাস্তার পিচ লোড করা একটি ট্যাঙ্কি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ছিটকে পড়ে যায়। এতে গুরুতরভাবে আহত হন গাড়িতে থাকা চালক এবং হ্যান্ডিম্যান। সঙ্গে সঙ্গে স্থানীয় জনতারা গাড়িতে থাকা চালক এবং হ্যান্ডিম্যানকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন পুলিশ। তারপর গাড়িটিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয় বলে জানা যায়।
বাইপাস করার পরে
.